গুড মর্নিং সবাইকে। বৃষ্টিকে জাস্ট আর নেওয়া যাচ্ছে না, মানে সবাই, ওয়েস্ট বেঙ্গলের সবাই বিরক্ত হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে এবছরে। পুজো তো পুরো বৃষ্টিতে ভাসবে আমার যা মনে হয়। আরে ভাই থাম, আর কত বৃষ্টি হবি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। গাছপালার অবস্থা তো পুরো খারাপ, বেরোতেও পারছি না, কিছু যে করব। দেখো গাছের গোড়ায় জল দাঁড়িয়ে, পচে যাবে এগুলো সব। এখন কাজ হচ্ছে খাওয়া। দু পিস ইলিশ বেঁচেছিল মনে আছে, ওইটা আজকে হবে সরষে ইলিশ। মা নারকেল ফাটাচ্ছে তার জন্য। এর পরের কাজটা আমার, নারকেল কোড়ানো। সরষে ইলিশে আমি সবসময় নারকেল দিই, মানে কোকোনাট মিল্ক যাবে, আর পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা। নারকেল কোড়ানো হয়ে গেছে। এবার এই নারকেলটার মধ্যে একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, ঘন্টাখানেক কি দুয়েক রাখলেই এনাফ। একটু চটকে নিতে হবে পরে, ব্যাস। এবার এটা এখানে থাক ভেজানো। মা এখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা এই তিনটেকে একসাথে বাটছে। সব কমপ্লিট, এবার রান্না স্টার্ট। সর্ষের তেল আর কালো জিরে। এবার যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা বাটা ছিল ওটাকে একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, ওটাকেও ছাঁকনিতে ছেঁকে দিচ্ছি। এটাই ভালো, নাহলে মুখে লাগবে। এবার এই যে দু পিস ইলিশ দিয়ে দিলাম। এক বছর পর মনে হয় ইলিশ খাবো, আগের বছর পুজোর সময় খেয়েছিলাম। আর এত দাম যা, বাপ রে। এবার দিচ্ছি কোকোনাট মিল্ক, এটাকেও ছাঁকনিতে ছেঁকে দিচ্ছি। একটু হলুদ দেওয়া হয়েছে, একটু নুন আর দু তিনটে গোটা কাঁচা লঙ্কা। আর কিচ্ছু করার নেই এখানে, জাস্ট ফুটবে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দেওয়াটা ভালো, একটা ভালো টেস্ট আসে, আমরা তো দিই সব সময়। এবার খাবার পালা। আজকের লাঞ্চ সর্ষে ইলিশ, আলু ভাজা, কাঁচা মুগের ডাল, ঘি করলা ভাজা। আমি খাই এবার, আর ওয়েট করতে পারছি না। তাই আজকে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে।